প্রধান বলেন মনে নেই, কিন্তু আমি সেনা প্রধান বলি, যেহেতু উনি ইন্ডিয়ান নিযুক্ত, হাসিনা নিযুক্ত। আপনি আমার এটিএন এর যদি মাইক দেন, আমি এটিএন এর মাইকে কথা বলতে পারবো, বিটিভির মাইকে নয়। এখন যারা ইন্টারিম গভর্নমেন্ট, এরা পরিপূর্ণ স্বাধীনভাবে নাই। কেন নাই আপনারা নিজেরা সবাই জানেন, দিনের আলোর মতো। এখন সন্ধ্যা, আমি যদি সকাল বলি তাকে বিশ্বাস করবেন? করবেন না। ইন্টারিম গভর্নমেন্ট যারা, তাদের কাছে ক্ষমতা নাই। কেন নাই? একমাত্র চুপ্পু সাহেব আর হইল সেনাপ্রধান। সব জায়গায় সেনাপ্রধান আপনার ইন্ডিয়ার লোক বসিয়ে দেওয়া আছে। আপনার যতগুলো বাহিনী আছে, আজকে যদি সেনাপ্রধান আর রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো হয়, আগামীকালকে দেখবেন বাংলাদেশের উন্নতির ধাপ পঞ্চাশ ধাপ এগিয়ে গেছে, পঞ্চাশ ধাপ। আপনারা বিলিভ অর not, আমি আমার নিজের জন্য দোয়া করি না, আমি প্রতিদিন যারা দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক, জনগণের টাকা মেরে খায় না, তাদের জন্য আমি দোয়া করি। একটু আগে আমি মিলাদ পড়ে আসছি, পনেরোশো টাকা আমার পকেট থেকে খরচ করে আসছি। কারণ দুপুরে যখন একই ইমামের পিছনে নামাজ পড়ছি, হুজুর কিন্তু কোনো শহীদদের জন্য, জুলাই যোদ্ধাদের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য, দেশপ্রেমিকদের জন্য দোয়া করে নাই। আমি ঝগড়া করে আসরের পরে মিলাদের ব্যবস্থা করে আমি আসছি, আনলে আরো আগে। আপনারা ভাই ব্যথা পাইছেন পায়ে, চিকিৎসা করেন মাথায়, হবে হবে না। যেই পর্যন্ত চুপ্পু আর সেনা প্রধান যে না সরাবেন, এই পর্যন্ত আপনারা কোনোদিনও পারবেন না। আপনারা একটা পশম ছিঁড়তে পারছেন, সংস্কৃতি মন্ত্রী ওই যে তিশার জামাই, ওর জামার কিছু করতে পারছেন? পারেন নাই। কেন পারবেন নাই? তার উপরে ছায়া আছে কে? আসিফ নজরুল, এ টু জেড সবাই বলে আসিফ নজরুল ইন্ডিয়ার দালাল। পশম ছিঁড়তে পারছেন? পারেন নাই। কেন নাই? সেনাপ্রধান তার উপরে ইয়ে করে দিলেন। আসিফ, আপনারা নাই, এনসিপি খারাপ আমি বলি, এনসিপি আপনারা সবাই যদি বলেন যে খারাপ, ঠিক আছে বুঝলাম। এনসি এনসিপি আপনাকে চারবার দেশ স্বাধীন করে দিল। এক, আমি বলি এক নম্বরে তারা ফেরাউনকে সরালো, দুই নম্বর ডক্টর ইউনূসকে বসালো, সেনাপ্রধান সহ যত এ টু জেড ছিল সবাই কিন্তু মানে ডক্টর ইউনূসকে বসাইতে চায় নাই। একমাত্র এটা এই চারজন এনসিপি যারা কর্তৃস্থানীয়, ওরা বাধ্য করেছে সেনাপ্রধানরে যে ডক্টর ইউনূসকে করতে হবে। তখন ওনারা শেখ হাসিনারে বললো যে আপনি বাইরে থেকে ঘুরে আসেন, আমরা পরিস্থিতি শান্ত করি। বর্তমান সেনাপ্রধান এইভাবে ওনাকে বিদায় করলো, কিন্তু ডক্টর ইউনূসের কারণে পথটা পরিষ্কার করতে পারে নাই। ইন্ডিয়া থেকে সালাউদ্দিন রে আনছে, দেশপ্রেমিক ইলিয়াস আলী মেরে কোথায় রাখছে তার কোনো অস্তিত্ব নাই। কিন্তু ওই যে সালাউদ্দিন ইন্ডিয়ার রয়্যাল এজেন্ট, সে বর্তমানে মনে হয় যেন সে আগামী দিনের বিএনপির সাধারণ সম্পাদক। এই মাদার চোদ জিন্দিগিতে বিএনপির জন্য কিছু করছে, কারোর জন্য কোনো কিছু করছে? সারা জীবন আমরা বিএনপি করতে করতে হোকার চামড়া শেষ হয়ে গেছে। আর সালাউদ্দিনের দেখেন ওই শেখ পরিবারের কারো ওরা মুক্তিযোদ্ধা দাবি করে, স্বাধীনতার ঘোষক দাবি করে, এত কিছু দাবি করে, শেখ পরিবারের সবাই ল্যাংটা করে দেখেন কারো গায়ে কলমের খোসা নাই। এই সালাউদ্দিন মাদারচোদ দুই দিন পরে আওয়ামী লীগের বিএনপির মহাসচিব হবে, নির্বাচিত হবে, কিন্তু এখানকার বলার সব জায়গায় উল্টায় দেখেন একটা কলমের খোসা নাই, তাহলে সে কি করে বিএনপির মহাসচিব হয়? ভাই আমি কি বলবো, মানুষের বিবেক, মানুষের বিবেক নাই, মানুষের বিবেক নাই।
দুই সাপের এক বিষ।
মানুষের বিবেক যদি থাকতো তাইলে মানুষ হাজার হাজার কোটি টাকা এনসিপি দিত। এনসিপি কেন মানুষের কাছে খুঁজতে যাবে? প্রত্যেকটারে যদি দশটা করে ওই এনসিপির নেতাদেরকে দশটা করে ঐশ্বরিয়া রায় দশটা করে বিল্ডিং দেয়, আমাদের দায় শোধ করতে পারবে না। মানুষ যে বউয়ের লগে ঘুমায়, আর যদি পাঁচ বছর থাকতো, বিএনপির বহু বড় বড় নেতাদের ওয়াইফের ঘরে হিন্দুর জন্মের বাচ্চা থাকতো, মুখ দিয়া বলতে পারতো না যে তুই আমার বউর লাগে আকাম করিস কেন, জিব্বা কেটে ফেলতো। ভাই দেশটা চালায় হিন্দুরা চালাইছে, আওয়ামী লীগ চালাইছে বললে এটা ভুল হবে। তার কারণ মাথা হইল ইন্ডিয়া এবং হিন্দু। এখনো আপনি বাংলাদেশের নৌবাহিনীর যে ঘটনাটা ঘটলো, দুর্ঘটনা, এর পিছনে দেখেন আপনি ইন্ডিয়া রয়েছে। আপনি যত বাহিনীতে যান, আজকে আপনারা এত কিছু করেন, কোনো কিছু করার দরকার নাই। সেনা প্রধানকে সরায়া দেন, দেখবেন আপনারা সিঙ্গাপুরে আছেন, কাতারে আছেন। আপনি ডক্টর ইউনূসের ক্ষমতা দেন নিরপেক্ষভাবে, যে এক বছর দিয়েছেন, আগামী এক বছরে আপনি বাংলাদেশ কোথায় আছে আপনি চিন্তাই করতে পারবেন না।
ভাই, ডক্টর ইউনূসকে তো ক্ষমতা দেওয়া হয়েছে, আপনার উনি উপদেষ্টা পরিষদে তো উনার পছন্দের ব্যক্তি।
শুধু সেনা প্রধান, একমাত্র সেনা প্রধান আইনটি।